খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ভয়াবহ ভূমিকম্প রাশিয়ায়। আজ শনিবার 7.4 মাত্রার জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়ার কামচাটকা উপকূল। ভূমিকম্পের জেরে বড় ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ভূমিকম্পের পরেই সুনামির সতর্কতা জারি করা হয়েছে। মার্কিন স্টেটস জিওলজিক্যাল সার্ভের তথ্য অনুযায়ী আজ রাশিয়ার পূর্ব দিকের কামচাটকা উপকূলে শক্তিশালী 7.4 মাত্রার ভূমিকম্প কেঁপে ওঠে ওখানকার ভূমি। এই ভূমিকম্পের উৎসস্থল ছিল পেট্রোপাভলোভস্ক কামচাটস্কি থেকে 111.7 কিলোমিটার দূরে। ভূপৃষ্ঠের থেকে 10 কিলোমিটার গভীরে ভূমিকম্পের ছিল উৎসস্থল। ভূমিকম্পে এখনও পর্যন্ত বিশেষ ক্ষয়ক্ষতির খবর না মিললেও ওই অঞ্চলের জন্য সুনামির সতর্কতা জারি করা হয়েছে। 4 মিটার উচ্চতার ঢেউ উঠছে বেশ কিছু জায়গায়। সেভেরো কুরিলস্ক শহর সহ একাধিক জায়গায় ইতিমধ্যেই ফাঁকা করে দেওয়া হয়েছে। তবে প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার সুনামির সতর্কতা তুলে নিয়েছে। দর্শক, এর আগে গত জুলাই মাসেই কামচাটকায় শক্তিশালী 8.8 মাত্রার ভূমিকম্প হয়েছিল। তখন Japan, America, Hawaii, Chile, Costa Rica সহ একাধিক জায়গায় সুনামির সতর্কতা জারি করা হয়েছিল। আর এই কামচাটকা উপকূল সক্রিয় সিসমিক জোনের ওপরে অবস্থিত। 1952 সালে 9 মাত্রার ভূমিকম্প হয়েছিল এখানে, যা বিশ্বের সর্বোচ্চ মাত্রার ভূমিকম্পের ঘটনার মধ্যে অন্যতম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।